পথে আমাকে ঠেকাইছিল, ঠেকাইয়া ঘোড়া।
কি ঠেকাইছিল কাকা? আচ্ছা।
এই আমার গা বন্ধ আছে যে ও আমাকে ধরে পার নাই।
আচ্ছা।
মেলা আমাকে ঘন্টা খানে ঠেকা রাখছিল, তারপর দিয়ে হরিয়ে গেল, তারপর দিয়ে আমি গেলাম।
মোয়াকলা সামের মধ্যে আপনি আত্মীয় বাড়ি যেতেছিলেন?
ও ফুফুর বাড়ি।
আচ্ছা, তারপরে মাঝপথে?
ও ফুফু বেগের কাছে একটু যেই বাড়ি।
হ্যাঁ।
আমার ফুফু অংশ সাহেব, এই অংশ সাহেবের গেছিলাম। জাতি এই যে আমার ঠেহায়া যাবে যায় না।
ঘোড়া?
ঘোড়া।
আচ্ছা।
হেনে মেলার সময় বসতে বসতে এই এখন যে গাও গেমে গেছে ভয়ে, তো মধ্যে ছাড়া তার মানুষ পারবে নাই।
আচ্ছা।
এবার থাকতে থাকতে ও হয়ে গেল, তবে আবার গেলাম। তো এত মানুষের গাছ গাছালি খাইলাম, কোনো তাই কাম হয় না।
মানে একদম
আমি মাটি থালে ভাত খাই না।
ভয় ঢুকে গেছে একদম।
হ্যাঁ, ভয় ঢুকে গেছে।
কত মিনিট যাবত ওই ঘোড়াটা আপনার কাছে ছিল?
এই 1 ঘন্টার বেশি আছিল।
1 ঘন্টা ঘোড়া আপনার সামনে, আপনি ঘোড়ার সামনে?
আমি ঘোড়ার সামনে।
ঘোড়াও সরতেছেন না, 1 ঘন্টা পর আপনি সরতেছেন না?
না, আমার নিষেধ আছে যে গাঁটা ছাড়তে আছে বলে।
ও, অর্থাৎ আপনার ভয় পাওয়া যাবে না?
না, গাঁটি ছাড়া গাঁটা ছাড়িয়ে দিলে রে আমাকে মারিয়া লাগবে।
ও।
ও, মানে আপনাকে অতিক্রম করতে পারবে না।
আচ্ছা। আমার নিষেধ আছে, আমি কোনো যাইনি, যদি রাতে পাওয়া যায় তা আমি যাবো লাই। থাই থাই ও হয়ে গেল।
যখন দেখলো যে না, আমাকে রাস্তা দিল না?
না।
তবে আপনার কোনো ক্ষতি করলো না?
না, না, ওই যে আমার গা বন্ধ ছিল, ওই যে আমার বিড়ি খাইছে, আর এই যে গা মোজা ছিল, ও দলি আমাকে দলি পুড়িয়ে দিবে। ও আমাকে মারিয়ে লেগে ও গিরি ছিল, তা পারে নাই।
এই তাবিজ কি কোথা থেকে নিয়েছিলেন? আগে থেকে আপনি নেওয়া ছিল?
আমার জন্মের থেকেই আমার গা বন্ধ করা।
আচ্ছা, তার মানে আজকে হয় গা বন্ধ থাকার কারণে আল্লাহ আজকে আপনি একটা
হ্যাঁ, তা ওই যে আমি বাইসে খাই, যদি মাছ খেলাম নি, তো লাড়ি বুড়ি পয়সা গেল নি। কোরআনের আয়াত মাতার ভিত্তি করা আছে।
তাবিজের মধ্যে?
তাবিজের মধ্যে।
আর এই থালটার তো কোনো কিছু নাই, থালের সাথে তো এমনি নর্মালি ভাত খাওয়ার থাল।
না, আমি ভাত খাই না, এটা থাল লাগাই না, পিঠে লাগাই না, থালে ভাত খাই না।
এটা শুধুমাত্র আপনার পিঠে লাগানোর জন্যই?
লাগানোর জন্যই।
আচ্ছা, এখন এই প্লেটগুলোর দাম তো নাকি অনেক, আগে তো দাম ছিল অল্প।
এখন আমি দাম করছি, এই যে এক মুড়ে একটু ফাইটে গেছে, তাই 1000 টাকা দাম করছি, 1000 টাকা ছিল।
এই একটা থালের দাম 1000 টাকা।
1000 টাকা। তবে কাঁসার থাল ছাড়া তো আর লাগান যায় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মোয়াকলা যাওয়ার সময় উনি ঘোড়া দেখে ভয় পান এবং উনি বেঁচে গেছেন শুধুমাত্র ওনার কাছে বিভিন্ন তাবিজ ছিল এবং গা বন্ধ করা ছিল বলেই। তো ঘন্টাখানেক সময় কিন্তু উনি এই ভীতিকর একটা পরিবেশের মধ্যে ছিলেন। আজকে বাসায় এসেই উনি নিজের ভয় দূর করার জন্য কাঁসার থাল লাগিয়েছেন। আমরা এখন কথা বললাম কাকার সাথে। তাহলে কাকা, এই যে আপনাকে আমরা একটু ভিডিও করে নিয়ে গেলাম, এতে কি আপনার কি কোনো অসুবিধা হবে?
না, অসুবিধা কি?